আজ সকালে টিফিনের জন্য একটা সবজি তরকারি করলাম। তার জন্য লাগিয়েছি বেগুন, বরবটি, আলু, মটর ডালের বড়ি, টমেটোর একটু পেঁয়াজ আর সর্ষের গুঁড়ো নিয়েছি, হলুদ গুঁড়ো, জিরে আর লবণ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছিলাম। নিয়ে এবারে গ্যাসটা জ্বেলে দিলাম। দিয়ে এবারে কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, এবারে একটু তেলটা দিয়ে দিলাম। দিয়ে তেলটা একটু গরম হয়ে গেছে, এবার আমি ওতে বড়ি কটা ভেজে নিচ্ছি। বেশ বড়িগুলো লাল লাল হয়ে গেল। তারপর ওই কড়াইতে আবার একটু আমি তেল দিয়ে দিচ্ছি। তেলে আমি যেহেতু বেগুনের তরকারি করব, সেই জন্য একটু কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দেব। গরম তেলের উপর একটু চিনি দিয়ে দিলাম, কারণ চিনিটা দিয়ে দিলে কোনো আর কি ভাজতে গেলে কোনো কিছু কড়াইয়ের গায়ে লাগবে না, সেই কারণে আমি আগে একটু চিনি দিয়ে দিয়েছি। এইবার একটু বেগুনের তরকারি বলে আমি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে পেঁয়াজ ঢেলে দিলাম। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে হালকা ভাজা ভাজা হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে আমি এর আলু দিয়ে দিচ্ছি। আলুটা মোটামুটি ভাজা ভাজা হয়ে এসছে। এবারে আমি ওতে বেগুন কটা ঢেলে দেব। বেগুন কটা ঢেলে দিয়ে তারপরে একটু নাড়াচাড়া করতে হবে। বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনটা মোটামুটি একটু মজে মতো আসলো, আসলে পরে তারপরে আমি ওতে বরবটি আর লঙ্কা একসাথে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে একটু লবণ দিয়ে। একটু বেশ ভাজা ভাজা করে নিলাম। লবণটা দিয়ে দিয়েছি। লবণ দিয়ে একটু ভাজা ভাজা করলে কি একটু রস মতো উঠে যাবে। এবারে একটু চাপা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। 5 মিনিট পরে চলে এসে ঢাকাটা খুলে দেখলাম মোটামুটি হয়েছে। এবারে আমি ওতে টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে ওটা একটু ম্যারিনেট মতো হয়ে আসলো। তারপর আমি ওতে এবারে আমি মশলাগুলো দিয়ে দেবো। মশলা বলতে বললাম জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরের লঙ্কা গুঁড়ো নিয়েছিলাম। আমি নিয়েছি 4 জনের মতো।
একটা মাঝারি মতো আলু নিয়েছি, দুটো বেগুন নিয়েছি, 6-7টা আমি বরবটি নিয়েছি আর একটা টমেটো। এই নিয়ে আর কি আমার এই সবজি তরকারিটা। আর একটুখানি ওই 50 গ্রামের মতো আমি বড়ি নিয়ে নিয়েছি। নিয়ে এটাকে ম্যারিনেট হয়েছে, ম্যারিনেট একটু ধীরে ধীরে ভাজতে হবে আর কি, ভেজে নিয়ে তারপরে জল ঢেলে দেব। বেশ ভালো করে ভাজা ভাজা মতো হয়েছে, কষা বেশ সুন্দর আর কি হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবার আমি জল ঢেলে দিলাম। কষা করতে করতে আমার মোটামুটি সিদ্ধ হয়ে এসছে, কিন্তু আবার একটু 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দিচ্ছি ভালো সুসিদ্ধ হওয়ার জন্য। 5 মিনিট পরে খুলে নিলাম, মোটামুটি এখন সিদ্ধ হয়ে গেছে। এইবার আমি ওতে বড়ি কটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে মশলাটা আর কি বড়ির মধ্যে মেখে যাওয়ার জন্য ভালো করে বেশ নাড়াচাড়া করে নিলাম। বেশি নরম হয়ে গেলে বড়িটা আবার ঘেঁটে যাবে, সেই জন্য বেশিক্ষণ লাগবে না। এবারে আমার সর্ষের গুঁড়োটা বাকি ছিল, সর্ষেটাকে এবারে গুলে ওতে দিয়ে দিলাম। তরকারি আমার পুরো রেডি। এবারে অন্য পাত্রে আমি নামিয়ে নেব। বানিয়ে খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। এটা গরম ভাত দিয়ে খেতে বেশি ভালো লাগবে, আবার রুটি তরকারি রুটি দিয়েও খাওয়া যায়, তাতেও খারাপ লাগবে না, ভালোই লাগবে। তোমরা বানিও, কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করো। আর সাবস্ক্রাইব না যদি করা থাকে সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলে, তাহলে আবার অন্য অন্য নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে আসব। আর বন্ধুদের কাছে অনেক অনেক শেয়ার করো। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকো, আবার কোনো রেসিপি নিয়ে কথা হবে।